যে সমস্ত গুনাহ আমরার সমাজ এত ব্যাপকভাবে চালু হইছে যে এখন আর এটারে গুনাহই মনে করে না। এরকম বেশ কিছু গুনাহ আছে যে এই গুনাহ করতে করতে অভ্যাস এমন খারাপ হইছে এখন আর এটারে গুনাহই মনে করে না। এমন কয়েকটা গুনার কথা আপনারা ইয়াদ করাইয়া দিই। এক নম্বর হইল গান। এক নম্বর গান। আল্লাহর বিধান মতো গান গাওয়া, গান হুনা, গান হুনার ব্যবস্থা করা হালাল না হারাম? হারাম। দুই নম্বর হইল বাজনা। দুই নম্বর কিটা? বাজনা। তিন নম্বর হইল, এক নম্বর গান, দুই নম্বর বাজনা, তিন নম্বর হইল মানুষ পশুর ছবি। মানুষের ছবি, জীব জানোয়ারের ছবি। একান্ত ঠেকা বশত ছাড়া মানুষের ছবি, মানুষ পশুর ছবি তোলা হারাম, মানুষ পশুর ছবি ব্যবহার করা হারাম, মানুষ পশুর ছবি গড়ে লটকাইয়া রাখা হারাম। হ্যাঁ, ট্যাক্সে বেটার লাগি হারাম নাই। ট্যাক্সে কে আপনি যাইতা অজ ফাস্টফুডও ছবি না লাগাইলে মক্কা যাইতে দিত নাই। কিতা কই? এখন আপনি যে আপনার ফাস্টফুডের মধ্যে ছবি লাগাইলা, আপনার বিশার মাঝে ছবি লাগাইলা, বিলাসিতার কারণে আউসে রঙ্গে না টেকা বশত, ওই ফাস্টফুডের ছবি হারাম না, বিশার ছবি হারাম না, বিলাসিতা করিয়া লাগাইছেন না, ঠেকিয়া লাগাইছেন। কথা বুঝলানি যাব কল? ফাস্টফুডও ছবি লাগাইছেন বিলাসিতা করিয়া না ঠেকিয়া, ওইটা হারাম না। মোবাইল পকেটে লইয়া চলে সারাদিন, যেখানে যায় সেখানেই ছবি তুলে, যেখানে যায় এখানেই ছবি তুলে। তার মোবাইলের ভিতরে দেখা যায় শত শত ছবি সেট করা। ইটা কোন টাকা খৌকাসাই মোবাইলের ভিতরে যে ছবি সেট করা থাকে, ইটা টেকা বশত না বিলাসিতা? বিলাসিতা হারাম। জাহান্নামে যাওয়ার পথ, জাহান্নাম তাকি বাঁচার পথ নাই। খৌকাসা বহল টেকা ছাড়া ছবি তোলা, টেকা ছাড়া ছবি রাখা, টেকা ছাড়া ছবি ব্যবহার করা জাহান্নাম তাকি বাঁচার পথ না জাহান্নামও যাওয়ার পথ? আলিমহলতের দায়িত্বই হইল আপনারা জাহান্নামও যাওয়ার পথে সারি দেওয়া না আটকানি। তা আটকানি যদি দায়িত্ব হয়, তা আমরা যতক্ষণ পর্যন্ত মানুষে হারাম ছবি তোলা বন্ধ না করব অতক্ষণ পর্যন্ত আমরা হই লাগবো ছবি তোলা জাহান্নামে যাওয়ার পথ, ছবি তোলা জাহান্নামে যাওয়ার পথ, ছবি তোলা জাহান্নামে যাওয়ার পথ। যারা যাও জাহান্নাম জানিয়া বুঝিয়া যাও, কিয়ামতের দিন যেন আল্লাহরে কইতাই না পারো আমি জানছিলাম না।
এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মুসাব্বিরুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, কিয়ামতের দিন যত মানুষের যত আযাব হবে, শাস্তি হবে, এর মধ্যে যারা ছবি তুলছিল এদের শাস্তি সবচেয়ে কঠিন হবে। ছবি তোলার শাস্তি হবে অন্য পাপের শাস্তি থেকে কঠিন। কেন কঠিন, কি শাস্তি, এর বিবরণ দিয়া হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, যারা টেকা ছাড়া মানুষের ছবি তুলছে, যারা টেকা ছাড়া পশু জানোয়ারের ছবি তুলছে, এরারে যে আল্লাহ হাসরের মতো জিন্দা করিয়া দাঁড় করাইবা, ইয়া আল্লাহর ক্ষমতা আসেনি তার ছবিটারেও আবার বার করতা, ওই ছবিটারেও বার করবা, বার করে আল্লাহ জিগাইবা, এই ছবিটা খেয়ে চাপছিল, ছবি খেয়ে তুলছিল, কইব আমি তুলছিলাম। আল্লাহ জিগাইবা, এটার দিকে মুখ আছে মাতে না কেনে? কইবে যার জান নাই এর দায় মারতে পারে না। আল্লাহ জিগাইবা, এটার দিকে চৌক আছে দেখে না কেনে? জবাব একটা ওই, কইবে যার জান নাই দেখে না। আল্লাহ জিগাইবা, এটার দিকে খান আছে শুনে না কেনে? একই জবাব, জান নাই এই কারণে শুনে না। আল্লাহ জিগাইবা, এটার দিকে আত আছে ধরে না কেনে? কইব এটার জান নাই এই কারণে ধরতে পারে না। আল্লাহ জিগাইবা, এটার দিকে ফাও আছে আটে না কেনে? কইব এটার জান নাই এর দায় আটতে পারে না। তখন আল্লাহ কইবা, আমার নবী এক ঘোষণা দিয়া কইসলা ছবি তুললে বেশি কঠিন শাস্তি হবে হাসরের মাঠে, এর বাদেও তুই বিলাসিতা কইরা ছবি কেনে তুলছস? ছবি যখন তুলছস এখন এটারে জান দিয়া মাতাইবে, দেখাইবে, শুনাইবে, আটাইবে, না ভারস্তে জাহান্নামে যাইবে। এখন তোমার ছবিরে তুমি জান দেও, জান দিয়া মাতাও, দেখাও, আটাও, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। আর যদি জান বানাইতে পারো না, তে শরীর কেনে বানাইছিলাই জাহান্নামে যাও। কথা বুঝি থাকলে খুব কাঁচা বহল। ছবি তোলার শাস্তি হাসরের মাঠে সবচেয়ে কঠিন যে আল্লাহ রসুল কইছেন, কঠিন শাস্তিটা কিতা এবং কোন কারণে বুঝলানি? একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাজার তাকি একটা ময়ূরের ছবি সাফা চাদর কিনিয়া আইনা গরলত খাইয়া থইছে।
আগের দিন রসুলে ময়ূরের ছবি সাফা চাদর কিনিয়া গড় লটকাইয়া থইছেন, বাদের দিন জিবরিল ফিরিস্তা ওহি লইয়া আইছে। অন্যদিন ওহি লইয়া আইলে গড় নবীর কাছে আইন, আজকু ওহি লইয়া আইয়া বাইরা উবাই থাকছেন জিবরিল ফিরিস্তা, আজকু আর নবীর গড় ঢুকুন না। নবী জিবরিল ফিরিস্তারে জিগাইন, ও জিবরিল, যতদিন ওহি লইয়াও আমার ঘরের ভিতরে আমার খান্দা তাও, আজকু বাইরে উবাই থাকছো কেন? বলে আজকে বাইরে উবাই থাকার কারণ হইল, আজকু আল্লাহ যে ওহি দিয়া ফাটাইছেন, এই ওহিটা হইল আপনার জন্য, আপনার উম্মতের জন্য মানুষের ছবি তোলা হারাম, জীব জানোয়ারের ছবি তোলা হারাম। এটা আজকের ওহি লই আইছি। এটা আইয়া দেখি আপনার গড় ছবি লটকাই। আজকে ওহি লই আইছি, আল্লাহ পাঠাইছেন আপনার জন্য মানুষ পশুর ছবি তোলা হারাম, মানুষ পশুর ছবি লটকানি হারাম, ব্যবহার করা হারাম। আইয়া দেখি আপনার গড় ছবি লটকাই, এর দায় বাইরে উবাই দেখছি। রসুল এখন জিবরিল, ছবি হারাম ওহি আজকু লই আইছো, আমি তো ছবিওয়ালা চাদর খালকু কিনছিলাম। কথা বুঝুক চাব। রসুলের ছবি সাফা চাদর কিনছিলা গতকাল, আর ছবি হারাম ওহি লই আইছেন জিবরাইল আজকু। তাইলে রসুলের ছবিওয়ালা চাদর কিনছিলা হারাম হওয়ার পরের দিন না আগের দিন? আগের দিন। রসুলের ছবিওয়ালা চাদর কিনছেন আগের দিন, আর ছবি হারাম ওহি লইয়া আইছেন জিবরাইলে বাদের দিন। এখন রসুল এখন ও জিবরিল, গতকাল তো ছবি হারাম আছিল না, আজকু ওহি লইয়া আইছো ছবি হারাম। আমি তো হারাম হওয়ার বাদে কিনছি না, হারাম হওয়ার আগের দিন কিনছি, ওখানে আমার চাদর কিতা করতাম? কথা বুঝলানি? আমি তো খালকু কিনছি ছবি সাফা চাদর, খালকু তো ছবি হারাম আছিল না, এখন আজকু যে তুমি ওহি লই আইছো ছবি সাফা হারাম, আমার চাদর কিতা করতাম? জিবরিলে বাইরে উবাইতে কে কই, আল্লাহ রসুল এই ময়ূরের মাঝে যতটা ছবি আছে প্রত্যেকটা ছবিরে সিরিয়া এমন ভাবে টুকরা করো যাতে ছবির খল্লা যায় এক টুকরা, তার শরীর যায় আর এক টুকরা। আল্লাহ রসুলের চাদরটারে প্রত্যেকটা ছবিরে সিরিয়া এমন ভাবে টুকরা টুকরা করলা যে প্রত্যেকটা ছবির খল্লা গেল এক টুকরা, তার শরীর গেল আর এক টুকরা। তখন জিবরিল ফিরিস্তা নবীর ঘরে ঢুকলা। এই যদি স্বয়ং নবীর অবস্থা হয়, তা আমরা যারা যার যার ঘরের মাঝে বাবার ছবি, মার ছবি, কুত্তার ছবি, বিড়ালের ছবি, ছেলের ছবি, মেয়ের ছবি লটকাইয়া রাখি, আমরা কি উপায় হইব? আমরা কি উপায়?
একজন সাহাবী রসুল রে জিগাইন, ও আল্লাহর রসুল, আপনি যে কইলা ছবি তোলা হারাম, আমার তো পেশা ওই ছবি তুলি আর বেশি আর সংসার চালাই, আমার রুজির ব্যবস্থা এইটা, ছবি তুলি আর বেশি আর সংসার চালাই। ছবি তোলা হারাম হইলে আমি সংসার চালাইব কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে ফরমাইন, আল্লাহর জগত লক্ষ লক্ষ কোটি কোটি জিনিস আছে, একটার ছবিও আল্লাহ হারাম করছেন না, মাত্র দুইটা জিনিসের ছবি হারাম করছেন। মানুষের ছবি তোলা হারাম, জীব জানোয়ারের ছবি তোলা হারাম। এই মানুষ আর জানোয়ার ছাড়া জগতের সব কিছুর ছবি তুলতে থাকো, বেচতে থাকো, সংসার চালাইতে থাকো। আসমানের ছবি, জমিনের ছবি, চন্দ্রের ছবি, সূর্যের ছবি, তারকার ছবি, সাগরের ছবি, পাহাড়ের ছবি, গাছের ছবি, পাতার ছবি, লতার ছবি, ফুলের ছবি, ফলের ছবি, লক্ষ কোটি জিনিস আছে দুনিয়াতে। ছবি তুলো বেচো হারাম নাই, শুধু মানুষের ছবি তোলা হারাম আর জীব জানোয়ারের ছবি তোলা হারাম। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসবীর। যেই ঘরের মধ্যে আখামা কুত্তা থাকে, আখামা কুত্তা কোনটা? যে কুত্তায় শিকার ধরতে পারে না, বিলাসিতার জন্য যে কুত্তা ফেলা হয়, যে খামের কুত্তা না আখামা, আখামা। আল্লাহ রসুলে ফরমান, যে ঘরের ভিতরে আখামা কুত্তা জায়গা দেওয়া হয় আর যে ঘরের ভিতরে বিলাসিতার ছবি রাখা হয়, এই ঘরের ভিতরে রহমতের ফিরিস্তা ঢুকেন না। কাজেই ছবি যে হারাম এই ব্যাপারে অসংখ্য অগণিত হাদিস আছে। এই ছবি তোলা, ছবি নিয়ে বিলাসিতা করা, ছবি গড় লটখানি, ছবি সযত্নে রাখা জান্নাতে যাওয়ার পথ না, জাহান্নামে যাওয়ার পথ। কাজে আমরা যারা রে আল্লাহ দায়িত্ব দিছেন, আপনারা রে জাহান্নাম থাকি বাঁচার পথ দেখানির, আমরা খোয়া লাগবো যে ছবি তোলা, ছবি ব্যবহার করা জাহান্নাম থাকি বাঁচার পথ না, জাহান্নামে যাওয়ার পথ। বুঝি থাকলে হোকাসা বহল, আমার স্বার্থে কইলাম না আপনারা রে জাহান্নাম থাকি বাঁচানি স্বার্থে? হ্যাঁ, আপনারা রে জাহান্নাম থাকি বাঁচানি স্বার্থে। আরো একটা হারাম সমাজে এমন চালু হইয়া গেছে যেটা এখন হারাম যে এই কথা ইয়াদও নাই, এটা হলো মোবাইলের রিংটন।
এক এক কোম্পানির মোবাইলের মধ্যে বিভিন্ন রকমের রিংটোন থাকে। এর মধ্যে একটা কোম্পানির মোবাইলে যদি 15 রকমের রিংটোন থাকে, 13টা রিংটোন থাকে বাজনা, আর 2টা রিংটোন থাকে বাজনা ছাড়া। বাজনা ছাড়া রিংটোন সিস্টেম সামান্য কিছু কোম্পানিওয়ালায় মোবাইলও রাখে, আপনারারে হালাল পথে চালানির লাগি না। যারা হালাল পথে চলতো চায় তারারেও কাস্টমার বানানির লাগি। দুই কথার বেশ কম বুঝলানি। আমি একদিন রেলগাড়ি তুলছি, উঠতে দেখি এক বেটায় দাঁতের মাজন ব্যস্ত উঠছে। এইখানে আমি যে বগির মধ্যে উঠছি, এই বগির মধ্যে এক বেটা ক্যানভাসা করছে দাঁতের মাজন বেছে। হয় সাহাব হল আমার কাছে দাঁতের মাজন ছাড়া আর কোনটা নাই, তবে অবহেলা করবা না। হাদিস শরীফে আল্লাহর দাঁতের দাঁত মাজা হইল সুন্নত, আর আল্লাহ রসুলে কইছেন একটা সুন্নত পালন করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। ই বেটায় যে কইল একটা সুন্নত পালন করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়, আপনারা সুন্নতওয়ালা বানানির লাগি না তার মাজন বেচনের লাগি? এখান বুঝছেন তো? ঠিক তেমনি ভাবে কোম্পানিওয়ালায় যে 13টা রিংটোন দিল বাজনা, 2টা রিংটোন দিল বাজনা ছাড়া, আপনারা আরাম থাকি বাঁচানির লাগি না যারা বাঁচতে চায় তারারেও কাস্টমার বানানির লাগি? হ্যাঁ, এই সুযোগটা আপনাদের গ্রহণ করতে হবে। একটা মোবাইল সেট আপনার হাতে লওয়া মাত্রই আপনি যাচাই করে দেখুকা কটা রিংটোন আছে। যাচাই করে দেখলা 13টা রিংটোন আছে বাজনা, আর 2টা আছে বাজনা ছাড়া। আপনি যে 2টা রিংটোন আছে বাজনা ছাড়া, এই দুইটার কোনো একটা রিংটোন আপনার মোবাইলও সেট করুকা, হারাম তাকি বাঁচলা, জাহান্নামে যাওয়ার তাকি বাঁচলা। অতখান যাচাই না করিয়া যে কোনো একটা বাজনা যদি আপনার মোবাইল রিংটোন সেট করুন, যত সবার কল আইব আপনার মোবাইলও, অত সবার বাজনা শুনলা, অত গুণা আপনার আমল নামাত লেখা হইল। এই মোবাইলে বর্তমান দুনিয়াতে যেমন ভাবে মানুষে অনেক কাম সহজ করিয়া দিছে, শতকরা 99 জনের জাহান্নামে যাওয়া অসহজ করিয়া দিছে। শতকরা একজন রে অনেক কাম দিছে মোবাইলে সহজ করিয়া, আর শতকরা 99 জনের জাহান্নামে যাওয়ার ব্যবস্থাও দিছে সহজ করিয়া।
আপনি যদি স্বাভাবিক অবস্থায় আপনার মোবাইলে যদি বাজনা রিংটন সেট করা থাকে, স্বাভাবিক অবস্থায় যতটা কল আইল অতবার বাজনা শুনলা অতটা গুণা লেখা হইল। এই মোবাইল পকেটে লিয়া মসজিদও ঢুকলে পরে এখন মসজিদের বাইরে বাজনা বাজলো না ভিতরে বাজনা বাজলো? মসজিদের ভিতরে বাজনা বাজানির গুণা বাইরে বাজানির থেকে ডাবল, বাইরে বাজানির থেকে ডাবল। মসজিদের ঢুকিয়া নমাজের জমাতো শরিক হইলা, এখন আইলো আপনার মোবাইলের রিংটন বাজলো বাজনা, এখন শুধু মসজিদের ভিতরে বাজলো না নমাজের ভিতরেও? ওই এখন গুণা হইল নি ডাবল। নমাজের ভিতরে বাজনা বাজতে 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 আপনি রিসিভ করার সুযোগ নাই নমাজে থাকার কারণে, আর হি বেবাটের বেবাটে যতখান পর্যন্ত রিসিভ না করুন অতখান পর্যন্ত কল দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে। ই বেবাটে আর বিবেকরে জিগায় না যে তিনবার দিলাম ধরে না যখন, তে বেটায় মনে হয় ভেসাব পাখনার থাকতে পারে, 5টা মিনিট দম লইয়া ওই দেই রক্ষা না হলো নাই। মসজিদের বাইরে মোবাইলে যখন বাজনা বাজলো তখন এক গুণা, মসজিদের ভিতরে বাজলে দুই গুণা, নমাজে বাজলে তিন গুণা, এই নমাজে বাজনা বাজার কারণে আরেক নমাজের ডিস্টার্ব হইলে চার গুণা। এই এতগুলি গুণা যে আমরা মোবাইলের দ্বারা কামাই করতেছি, হারাম, জাহান্নামে যাওয়ার পথ। আমরা যদি আপনারা সতর্ক করি না, এই জগতে আর কেউ নাই আপনাদেরকে এই জাহান্নামে যাওয়ার পথ থেকে সতর্ক করার। এই কারণে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও ক্বালা মুত্তাবিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, তুমি আলিম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলিমের হওয়ার সুযোগ না থাকলে আলিমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। ছাত্র হওয়ার সুযোগ না থাকলে আলিমের কথা শুনো, আলিমের কথা মতো চলো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। আমার কথা বুঝি থাকলে হুকা চাব হল, মাদ্রাসাত সভা করিয়া আপনারা আনাইয়া দাওয়াত করিয়া বয়াইয়া আলিম হলতের কথা শুনানি হয় এখানে তিন নম্বর পথে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। কত নম্বর পথে? তিন নম্বর। এরপরে রসুল বলেন, এমন কোন মানুষ যদি এমন কোন বিপদ পড়ে যে আলিমের কথা শোনারও সুযোগ নাই তার, ধরুন কথার কথা জেলখানায় বন্দি গেল, সভা তাইতেও পারে না, আলিমের কথা শুনতেও পারে না। তার জন্য আল্লাহর রাসূল বলেন, তুমি আলিমরে মহব্বত করো, আলিমরে মহব্বত করো। এই মহব্বত করাটাও তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 4 নম্বর পথ। এর বাদে আল্লাহর রসুলে ফরমাইন, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, এমন যেন না হয় যে তুমি আলিমও হইলে না, তুমি আলিমের ছাত্রও হইলে না, আলিমের কথাও শুনলে না, আলিমরে মহব্বত করলে না। এই যদি অবস্থা যাদের হয়, চার পথের কোনো এক পথের ফতিক যদি কেউ না হয়, আল্লাহর রাসূল বলেন তার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। জাহান্নাম থেকে বাঁচতে হইলে, ধ্বংসের হাত থেকে বাঁচতে হইলে চার কামের এক কাম করাই লাগবো। হয়তো আলিম হওয়া লাগবো, না পারলে আলিমের ছাত্র হওয়া লাগবো, না পারলে আলিমের কথা শুনে তাদের কথা মতো চলা লাগবো। এই সুযোগও না পাইলে আলিম রে গিন্নানি লাগবো, না মহব্বত করা লাগবো? মহব্বত করা লাগবো।